এখন আমরা আলোচনা করব কনুইয়ের ব্যথা বা টেনিস এলবো। দেখা যায় যে দৈনন্দিন কাজের ক্ষেত্রে দেখা যায় আমাদের কোনো কনুইয়ের ব্যথা হচ্ছে, আমরা হচ্ছে যে সেটাকে এতটা গুরুত্ব দিচ্ছি না। দিন থেকে দিন যত তীব্রতর হচ্ছে তখন হচ্ছে যে আমরা বুঝতেছি যে আমাদের কনুইতে কোনো একটা সমস্যা হয়েছে। তো সাধারণত আমাদের হচ্ছে যে কনুই থেকে এখানে বিভিন্ন ধরনের মাসেল, এক্সটেন্সিভ গ্রুপ অফ মাসেলগুলো দেখা যায় যে অরিজিন নেয়। সেক্ষেত্রে এখানে কোনো ভারী কাজ করতে গেলে বা আঘাতজনিত কারণে এখানে হচ্ছে এই মাসেলে কোনো সমস্যা হয়েছিল, আমরা সেটা ইনিশিয়ালি আমরা বুঝতে পারিনি। এটা আমরা কিভাবে ডায়াগনোসিস করব? ডায়াগনোসিস করার জন্য হচ্ছে যে এখন আমরা সাধারণত আল্ট্রাসাউন্ড মেশিনের মাধ্যমে দেখে থাকি যে এখানে কোনো প্যাথোলজিক্যাল চেঞ্জ আছে কিনা। কোনো ব্যথার চিকিৎসা সাধারণত আমরা দেখি যে যদি দেখা যায় যে কোনো আঘাত বা ইনজুরির জন্য হচ্ছে যে এই ব্যথাটা হয়েছে, তখন সেক্ষেত্রে হচ্ছে আমরা এই হাতটাকে তিন থেকে চার মাসের জন্য আমরা রেস্টে রাখবো। যদি এতেও কোনো ইমপ্রুভমেন্ট না দেখি সেক্ষেত্রে হচ্ছে আমরা বিভিন্ন ইন্টারভেনশন করতে পারি।